সময় কারো জন্য অপেক্ষা করে না, তাই সব কিছু সময়ের উপরে ফেলে না রেখে সময়কে সঠিকভাবে কাজে লাগানোর নামই হচ্ছে জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি শিখা হাসান। আজকে সারাদিনই মনে হয় কারেন্ট এমনই করবে, কারণ সকাল থেকেই কারেন্টটা আসা যাওয়া শুরু হয়ে গেছে। তো আমার রুটি বানানো ছিল, রাত্রে যেভাবে রুটি বানাইছিলাম ঠিক সেভাবেই প্লেটের উপর রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেকেই বলে লালাটা রুটি ফ্রোজেন করা যায় না, কিন্তু দেখেন এই তো আমি ভেজে নিচ্ছি লালাটা রুটিগুলো কত সুন্দর হয়েছে। আসলে সব কিছু হয় নিয়ম করে, সেটা করতে হয়। তো আজকের নাস্তা হচ্ছে এই তো রুটি, ডিম ভাজি আর ভাজি ছিল, সেটা দিয়েই নাস্তা পানি করা। শুক্রবারের দিন আসলে সকালবেলাটাই অলসতা লাগে, মানে যা থাকে মনে হয় সেটা দিয়েই নাস্তা পানি শেষ করি। আর এই যে মিষ্টি ছিল, মিষ্টি দিয়েও কিন্তু রুটি খেতে ভালো লাগে। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার তো ভালোই লাগে, পরোটা রুটি দুটাই। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন আশা করছি তাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নাস্তা পানি শেষ করে পাখিকে খাবার দিলাম, পানি দিলাম। তারপর এই যে বিছানাগুলোর অবস্থা দেখেন, মনে হয় যে প্রত্যেকটা রুমে আমরা সবাই ঘুমাই, কিন্তু না, কিন্তু সব ঘরেই এলোমেলো হয়। তো ঘরগুলো একটু গুছাই নিচ্ছি। আর শুক্রবারের দিন দেখবেন ঘরগুলো বেশি এলোমেলো হয়, মানে বাসায় সবাই থাকে, যে যার মতো দেখা যাচ্ছে একটু শয় গল্প করে, এরকমভাবে সময় কাটায়। আর চারপাশে দেখা যাচ্ছে মানে সবাই কত মানে দ্রুত মানে এগোয় যাচ্ছে, সেখানে যদি আপনি পিছায় থাকেন তাহলে সেটা হবে বোকামি, তাই না? তো আমরা যেভাবে আছি যেমনভাবেই আছি সেটাই কাজে লাগাতে হবে, লাগায়ে সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। যদি থমকে যান তাহলে মনে করবেন যে হেরে যাচ্ছেন। আর কিন্তু এর জন্য কিন্তু আপনাকে সঠিকভাবে সঠিক উপায়ে কাজে লাগাতে হবে। তো আমরা যেমনই আছি যেভাবে আছি সেটাই আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ যতটুকু রাখছে মানে যতটুকু এগোতে পারছি সেটার জন্য শুকরিয়া আদায় করি বারবার। তো দেখলেন তো বিছানা গোছানো শুরু, ঘরগুলো গোছানো শুরু। মানে সকালবেলায় এই সব না গুছালে মনে হয় শান্তি লাগে না। আর এগুলো গুছাই রাখলে তারপরে রান্নাঘরে ঢুকলে কিন্তু আর টেনশন থাকে না। আর রান্নাঘরে যদি একবার ঢুকে যাওয়া যায় তাহলে এই বাইরের কাজগুলো কিন্তু আর হয় না। তাই সবসময় আমি চেষ্টা করি যে আমার যিনি ঘর মুছছে মানে সেই চাচি আসার আগেই আমি যেন কাজগুলো শেষ করি।
তো সব কিছু গোছানো শেষ করে আমার তো আয়রন করাই লাগবে, এটা আমার কি বলে ডেইলি কাজ যেটা। আর গরমের সময় তো জামা কাপড় বেশি এসার বাবার নোংরা হয় সবারই যেটা, তো গরমকালে বাইরে যেটা পরে যায় সেটা আসলে আর একদিনে বেশি দুদিন পরা যায় না। তো আমি অনেক সময় দেখা যাচ্ছে অনেক জামা কাপড় হলে আয়রন করি, আবার দেখা যাচ্ছে কম থাকতে থাকতেই আয়রন শেষ করি এবং সেটা গুছাইও রাখি। ওই তো বললাম সময়কে কাজে লাগাতে হবে। দেখা যাচ্ছে অবহেলায় এটা ফেলায় রাখলে অনেক জমে গেলে আমারই কষ্ট হয় করতে। তো যতটুকু ছিল সেগুলো আয়রন করে আলমারিতে উঠাই রাখলাম। উঠাই রাখার পরে এবার ভাবছি রান্নাঘরে যাব। তো তার আগে মনে হলো এই গাছটা তো পড়ে গেছে। এই গাছগুলো কিন্তু যখন বেশি বড় হয় তখন কেটে নিয়ে পানির ভিতর রাখলে কিন্তু সুন্দর হয়। আর যেটা কেটে রাখলেন সেই ডাঁটির থেকে আবার নতুন করে শিকড় গজায়, মানে নতুন করে আবার কুশি গজায়। তো এটা আমি এখন একটু পানির ভিতর রেখে দেব। মানে সব কিছু কাজগুলো দেখা যাচ্ছে আমি একাই করি, এই সব শখের কাজগুলো। তারপরে এই যে মাংস রান্না করবো একটু, তো তার জন্য পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, আদা রসুন বাটা দিব 2 টেবিল চামচ। এখানে 1.5 কেজি মতো মাংস আছে। আর দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে হাতে মাখানোর পরে তারপরে আমি তেলটা দিই। আমি কিন্তু ম্যাক্সিমাম গরুর মাংসটা হাতে মাখাই বসাই দিই। আপনারা যদি আমার রেসিপি ফলো করে একবার হলেও এভাবে গরুর মাংস রান্না করেন, দেখবেন বেশ মজাই লাগছে, খারাপ লাগে না। কিন্তু এই ক্ষেত্রে কষানোটা একটু আস্তে আস্তে সময় নিয়ে করতে হয়, তাহলে দেখছে মানে রান্নাটা বেশ মজাই হয়। তো আমার এখানে দেখলেন তো সমস্ত মশলা দিয়ে হাতে মাখায়ে আমি পরিমাণ মতো এখন তেল দিয়ে বসাই দিব। অনেক সময় গরুর মাংস কিন্তু তেলটা অনেক বেশি বের হয়ে যায়। তো এদিকে আমার মাসকালের ডাল বসাইছিলাম, সে ডালটাও রান্না করা শেষ, মাংসটাও রান্না করা শেষ। এই তো আমার গরুর মাংসের ফাইনাল লুক। তো ভাবলাম এই দুইটা তরকারি দিয়ে তো আর হবে না, একটু ভাজি ভেজে নিই। তো পটল কেটে এটা বসায়ও দিচ্ছি একবারে তেলে পুড়ে, ভাজিটাও হয়ে গেছে। এই তো আজকে রান্না বান্না ছিল আমাদের পটল ভাজি, মাসকালার ডাল আর গরুর মাংস। পরে এক ভাবি একটা ফজলি আম দিয়েছিল, আমরা মা মেয়ে তাই বারান্দায় বসে খেতেছিলাম। আর ভাত কিন্তু আমি বসাই দিয়েছি, ভাত আর আমার ছেলের জন্য একটা পুডিং। ও দেখা যাচ্ছে সিদ্ধ ডিম খায় না, রান্না ডিমও খায় না, ভাজা খায় শুধু। তো ভাজাটা আমি সবসময় বেশি দিই না, দেখা যাচ্ছে ওর গ্যাস হবে, তাই একটু দুধ আর একটা ডিম মিলায় একটা কাপে বা একটা বাটিতে বসাই দিই, ওটা খাওয়াই দিই। এটা কিন্তু আপনাদের যে বাচ্চা ডিম খেতে চায় না এভাবে করতে পারেন কিন্তু।
তো সেগুলো বসাই দিয়ে এসে ওগুলো হতে আসে, আর আমরাই তো আম খাচ্ছি মামে। ও বলছে যে আম্মু আম মাখাই দাও, আম্মু না মিষ্টি আম তো এমনি খাও ভালো লাগবে, সেটা বলছে। আর এই তো বারান্দায় বসে খাচ্ছি। মাঝে মধ্যে বারান্দায় বসে থাকতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এখন তো প্রায় দেখা যাচ্ছে রান্না চাপাই দিয়ে বা রান্না গুছাইয়ে আমি রেহান বসে থাকি, বা রেহান খেলা করে আমি বসে থাকি, দেখি ভালোই লাগে। তো এসে দেখি আমার পুডিংটাও শেষ, মানে একটু দুধ ঘন করে দিলে তার সময় লাগে না বেশি হতে। এ তো বললাম না বাটিতে বা কাপে যেভাবে হোক দিই। ভাতটাও রান্না শেষ, পুডিংটা আমি ঠান্ডা করতে দিয়েছি। এর মাঝে আমি এখন চুলাটা পরিষ্কার করে নিই। চুলাটা আমি যেদিন থেকে মানে দেখেছি যে লিখা কাগজ, যেটা মানে খাতা বলেন প্যাড বলেন, এই কাগজ দিয়ে মুছলে পরিষ্কার হয়, সেদিন থেকে কিন্তু আমি এভাবেই মুছি। এই টিপসটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন। এটা কিন্তু কোনো ডিটারজেন্ট লাগছে না, মানে পাউডার বা অন্য কিছু কিছুই লাগে না। জাস্ট কাগজটা একটু ভিজে নিয়ে আপনারা চুলাটা ডলে নেবেন, একটু সময় নিয়ে ডলে নিয়ে দেখবেন যে একদম চুলাটা মানে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রে খুব বেশি চুলা ময়লা সেটা তো আলাদা বিষয়, কিন্তু আমার চুলাটা তো খুব বেশি ময়লা হয় না। দেখা যায় রান্নার শেষে আমি সবসময়ই মুছে ফেলি, তাই খুব বেশি ময়লা কোনো সময়ই থাকে না। তো দেখতেই পাচ্ছেন আমার চুলাটা কতটুকু পরিষ্কার হয়েছে। আর এই যে পুডিংটা কত সুন্দর হয়েছে দেখছেন। এখন এটা আমার ছেলেকে খাওয়াবো। ওই বললাম না বাটিতে বা কাপে যখন যেটাই পাই সেটাই আমি দেখা যাচ্ছে ওকে বানাই দিই। তো প্রতিদিন না, এক দুদিন পর পর বানাই দিই। পরে একটু মার্কেটে গিয়েছিলাম ঈশার জন্য টপস কিনতে, তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। কেনাকাটা ভাবলাম যে মানুষ হয়তো বা তেমন করে, কিন্তু কেনাকাটা সবসময় লেগেই থাকে। আর সেটা মার্কেটে গেলেই বোঝা যায় যে মানুষ কতটা এখন শৌখিন, কতটা কেনাকাটা করতে পাগল। ছেলেরা শুধু বলে তো মেয়েরাই কেনাকাটা করে, মেয়েরা না, মার্কেটে গেলে ছেলে মেয়ে উভয়ই দেখা যায় যে সবাই কেনাকাটা করতে ব্যস্ত। তো একে একে সব ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কেমন টপসগুলো, আসলে একই রকম লাগছে আবার ভালো লাগছে না, তাই ঘুরে একটু দেখতেই ছিলাম। আর শুক্রবার তো মার্কেটে একটু ভিড়ও ছিল। তো এই তো মার্কেটের অবস্থা। কুরবানির ঈদের বলে বলে কেনাকাটা হয় না, সবসময় কেনাকাটা হয়। আর কেনাকাটা দেখা যাচ্ছে মার্কেটে গেলে কি হয়, দেখতেও ভালো লাগে, জামা করে এভাবে ঘুরে ঘুরে আমার দেখতেও ভালো লাগে অনেক সময়, তো সেটাও করি। দেখা যাচ্ছে দেখলাম একটা জামা, মানে কিনবো একটা জামা, দেখা যাচ্ছে ঘুরছি কয়েকটা দোকান, মানে ভালো লাগে দেখতে। তো কেনাকাটা শেষ করে পরে গিয়েছিলাম উপরে, মানে এই মার্কেটের চারতলায় হচ্ছে খাবারের সব রেস্টুরেন্টগুলো। তো আমার ছেলে এখানে পিৎজা খেতে আর এই যে কোক খেতে খুব পছন্দ করে, তো তাকেই নিয়ে খাওয়া দাওয়া। আর এশার জন্য বাসায় নিয়ে গেছিলাম, এশা কিন্তু মার্কেটে আসেনি, আমি, ওর বাবা আর রেহান বাবু আমরা তিনজনই এসেছি। সে কোক কোক করে মানে পাগল, মানে ধরতেও দিবে না কাউকে, এমন অবস্থা। আসলে ছোট মানুষ হলে যা হয়। আর রেহান বাবু যত বড় হচ্ছে মানে তত এতই চঞ্চল হচ্ছে, ওর সাথে পেরে ওঠাটাই মুশকিল, মানে খুবই চঞ্চল। আর ছেলে বাচ্চাগুলো মনে হয় বেশি চঞ্চল হয়, মানে অস্থির করে যায়। একে মার্কেটে তো আমি একা নিয়ে গেলে মানে রাখতেই পারি না। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।